মানে কি বলবো, আমি দেখি নাই হয়তো বা কে বলছে না বলছে, বাট অবশ্যই ভালো লাগে যখন আপনার প্রশংসা কেউ করবে অথবা আমার খেলা কেউ পছন্দ করে।
ভাই, মাঠে বসে খেলা দেখলেন তারকাদের, শেষ পর্যন্ত ছিলেন আসলে ট্রফি দেওয়া পর্যন্ত, এটা কেমন লাগলো, তাদের খেলা কেমন লাগলো একটু যদি বলতেন।
সামনে।
না, অবশ্যই ক্রিকেট খেলা তো মনে করেন যে এটা তো প্রফেশনাল না, তো অবশ্যই ভালো লাগলো। আর যেটা মনে হলো যে আরেকটু অর্গানাইজ হলে আরেকটু ভালো হইতো, কারণ
ভাইয়া, বসুন্ধরার এই মাঠটা কেমন লেগেছে আপনার কাছে?
না অবশ্যই বসুন্ধরা মাঠ তো অবশ্যই সবসময় ভালো লাগে। আমি প্রথম আসলাম, আমি আশা করিনি যে মাঠ এরকম এত সুন্দর হবে। তো আশা করি যে মানে এই মাঠে ইনশাল্লাহ আমরা প্রিমিয়ার লিগ খেলবো এবং
নাসির ভাই, আপনি যেই সময়
ভাই শেষ করতে দেন না কথাটা,
মানে
হ্যাঁ ভাই, প্রিমিয়ার লিগের কথা বলছিলাম।
আমরা তো ক্রিকেট নিয়ে বলছিলাম।
হ্যাঁ, না অবশ্যই এই মাঠে আমরা আশা করবো যে আমরা ঢাকা প্রিমিয়ার লিগ।
ভাই, বসুন্ধরা সবসময় ক্রীড়া জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে, এই যে দৃষ্টিকোণটা কেমন লাগে
আরে
না, বসুন্ধরা তো সবসময় মানে ক্রিকেটের সাথে থাকে, ফুটবলের মানে সব কিছুর সাথেই থাকে মানে ক্রিকেট জগতে।
ক্রীড়া জগতের যে কোনো সেক্টরকে?
তো বসুন্ধরাকে নিয়ে আসলে বলার কিছু নেই এবং ওদের কাছে আমাদের অনেক এক্সপেকটেশন আছে যে ওরা বাংলাদেশের ক্রিকেটে চাইলে অনেক কিছু দিতে পারবে। যেরকম এখন সুন্দর ইনডোর করছে, স্টেডিয়াম করতেছে, তো আশা করি যে এখান থেকে অনেক অনেক ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসবে।
নাসির ভাই, দীর্ঘদিন আপনি বাংলাদেশ টিমে খেলেছেন, আপনি যখন বাংলাদেশ টিমে খেলেছিলেন বাংলাদেশ টিমের হাইপটা অনেক ভালো ছিল। তো রিসেন্ট টাইমে বাংলাদেশের টিমের পারফরমেন্সটা এত বেশি ভালো না। আসলে নতুন ক্যাপ্টেন লিটন কুমার দাস, আপনার কি প্রত্যাশা থাকবে?
দেখেন, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আমি বলবো যে ইন্ডিয়ায় একটা স্কুলের যে ফ্যাসিলিটিস আছে, বাট আশা করি সবসময় যে ভালো খেলুক এবং দেশের জন্য সুনাম বয়ে আনুক, এটাই তো আশা।
লিটন কুমার দাস নয়া ক্যাপ্টেন টি20 ফরম্যাটে, তাকে আসলে কি বলবেন যে দীর্ঘদিনের জন্য ক্যাপ্টেন্সি পেয়েছে, তাকে নিয়ে আপনি কি বলার আছে?
না, ক্যাপ্টেনকে নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, বাট লিটন আমি পার্সোনালি চিনি, অনেক কাছ থেকে দেখছি। বাট আমার কাছে যেটা মনে হয় যে ও যেটা আমার বলার আর কি, যে যদি ও কখনো মানে নিজের খেলাটা খেলে তাহলে ও খুব ভালো খেলে আর কি। বাট জানি না কেন ওর কাছে আমার মানে ব্যক্তিগত আমার অনেক এক্সপেকটেশন যে ওর কাছে আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু আশা করি, কারণ ও যে টাইপের প্লেয়ার, ওর আরও ন্যাশনাল টিমে আরও অনেক কিছু দেওয়ার আছে।
নাসির ভাই, আপনার ক্রিকেটে অনেক ফ্যান আছে, আসলে এখনো সবাই চায় আপনি জাতীয় দলে খেলেন। আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি মানে কামব্যাক করতে পারবেন কিনা?
ভাই, বাংলাদেশে সবই সম্ভব ভাই। এটা হচ্ছে যে মেন কথা হচ্ছে যে যদি আপনি অপরচুনিটি থাকে তাহলে অবশ্যই ন্যাশনাল টিমে আবার খেলতে পারবেন, কারণ এখন আমি ইনশাল্লাহ সামনে আবার বিপিএল খেলবো, প্রিমিয়ার লিগ খেলবো। ন্যাশনাল টিমে তো আর বললে তো হবে না, আমাকে পারফর্ম করে খেলতে হবে। সো চেষ্টা করবো পারফর্ম করে আবার ঢোকার।
এই যে ভাই মিলন মেলা দেখলেন আজকে, কখনো কি ক্রিকেটার সাথে এরকম সেলিব্রিটিদের একটা?
জানি না ভাই, হইলে ভালো হবে, খারাপ হবে না, বাট এটা দিয়ে কি বলবো আর কি, যদি হয় তাহলে ভালো হবে। আশা করি কখনো হবে আর কি, মিডিয়া জগতে আর ক্রিকেটারদের নিয়ে একটা ম্যাচ।
নাসির ভাই, নাসির ভাই।